চেয়ারম্যান এখানে আছেন চা শিল্পের, উনি জানেন যে আমরা কিভাবে চেষ্টা করছি। রুগ্ন অবস্থায় দাঁড়িয়েছিল চা শিল্পগুলো সারা ত্রিপুরাতে। আমাদের সরকার 2018-র আগে এমন একটা অবস্থা ছিল। আমরা বললাম যে না, এই চা শিল্পগুলোকে আমাদের পুনরুদ্ধার করতে হবে। এখনও আমরা যে ভাবছি যে আরও যেসব জায়গায় পৌঁছানো দরকার, এখনও বাকি আছে, সেইখানে আমাদের পৌঁছানো দরকার। কিন্তু তার আগে যদি আমাদের চা শ্রমিকদের, যদি আমরা তাদের, কারণ আমাদের চা শ্রমিকরা হচ্ছে আমাদের এই চা যে ক্ষেত্র, সেই শিল্পের সাথে তারাই হচ্ছে আমাদের মেরুদণ্ড। তো মেরুদণ্ড যদি শক্তিহীন হয়, তাহলে কি করে চা শিল্প উন্নয়ন হবে? তো এখানে আমরা চা শিল্পের জন্য আমরা আমাদের গভর্নমেন্ট এবং কর্পোরেশন সবাই মিলে আমরা চেষ্টা করছি। এবং শুধু তাই নয়, চা শ্রমিকদের আগে আমরা দেখতাম ইভেন অনেকে যারা বাইরের থেকে এসছে তাদেরকে কিন্তু নজর আন্দাজ করে রাখা হতো, না স্বাস্থ্যের ক্ষেত্রে, না এডুকেশনে, না তাদের সুযোগ সুবিধা পাট্টা দেওয়ার যে ব্যবস্থা, কিছুই ছিল না। আমাদের সরকার আসার পর তাদেরকে আমরা সেই ব্যবস্থা, মুখ্যমন্ত্রী চা শ্রমিক কল্যাণ প্রকল্পের যে মেইন উদ্দেশ্য, সেগুলো কিন্তু আমরা শুরু করেছি। যারা ভূমিহীন পরিবারগুলো আছে চা শ্রমিকরা, তাদেরকে ব্যক্তিগত মালা আজকে এখানে আমরা পাট্টা বিতরণ করব। এর আগেও আমরা করেছি, সারা ত্রিপুরাতে আমরা করছি। এবং যেগুলো পরিত্যক্ত যে চা বাগানগুলো আছে সেগুলোকে সমবায় ভিত্তিকে যাতে লিজের মাধ্যমে শ্রমিকদের জন্য বরাদ্দ করা হয়, সেই ব্যবস্থা আমরা এই সরকার সেই কর্মসূচি আমরা নিয়েছি।
চা বাগানে নাকি স্বর্গ বানিয়ে দিয়েছেন ত্রিপুরাতে। কি স্বর্গ বানিয়েছেন আপনি বা আপনাদের সরকার, বিজেপি নেতৃত্বাধীন সরকার? ওনাদেরকে প্রশ্ন করতে চাই, একটার পর একটা বাগান ফেলে যখন মালিকরা চলে গেলেন, বামপন্থী সরকার তখন এই বাগানগুলোকে চালু করলেন, সরকার থেকে টাকা দিয়ে সেখানে শ্রমিকদের মজুরি দিলেন, কোথাও সমবায় সমিতি গঠন করলেন। যে বাগানে দাঁড়িয়ে বক্তৃতাটা করলেন, এই সমবায় সমিতিটা কে গঠন করেছিল? বামপন্থী সরকার। ভারতবর্ষের অন্যতম একটা শ্রেষ্ঠ বাগান হিসেবে, শ্রমিকদের পরিচালিত শ্রেষ্ঠ বাগান হিসেবে পরিচিতি কোন সময় লাভ করেছিল? বামপন্থী সরকারের সময়। যে বাগানে লভ্যাংশ 20% উপরে বোনাস দিত, যে বাগানে শ্রমিকদেরকে গ্যাস ফ্রি, কারেন্টের বিল দিয়ে দিতে, এই কথাগুলো কেন বলবেন? আর বলছে এখন নাকি ত্রিপুরার সব বাগানে নাকি এগুলো চালু হয়ে গেছে। প্রথম প্রশ্ন, যিনি এটা করেছেন বলে, বামফ্রন্ট সরকারের সময় 6 মাস বা 1 বছর পরে মূল্য সূচক অনুযায়ী, বা মূল্য সূচক মানে consumer price index, ভোক্তা মূল্য সূচক অনুযায়ী শ্রম দপ্তর, সেখানে তার একটা অ্যাডভাইজারি বোর্ড থাকে, সেই অ্যাডভাইজারি বোর্ডের মাধ্যমে সেখানে time to time শ্রমিকদের বেতনটা বাড়তো, মজুরিটা বাড়তো। এবং এটা একটা প্রসেস, এটা একটা প্রক্রিয়া, এটা চলতো। কিন্তু সরকার পরিবর্তন যখন হলো, লাস্ট গিয়ে চা শ্রমিকদের মজুরি নির্ধারিত হয়েছিল 1 ডিসেম্বর 2017, নোটিফিকেশন হয়েছিল 176 টাকা। সেই মজুরি তো দিলেন না, মালিকরা মামলায় গেলেন। আমরা এই মামলায় একটা পক্ষ হলাম, লড়াই চললো, হাইকোর্টে হারলো সিঙ্গেল বেঞ্চে। তারপর মালিকরা গেলেন ডিভিশন বেঞ্চে, ডিভিশন বেঞ্চে সেখানে মালিকরা হেরেছে যে না, বামফ্রন্ট সরকার যে 176 টাকা মজুরিটা করেছে ঠিকই করেছে, এটা বেআইনি কোনো কিছু করে না। তাহলে এইটা লাগু করেছে গত বছর। আমরা যখন মিছিল মিটিং হই চই করলাম, আন্দোলন টান্দোলন করলাম, বাগানে বাগানে বিক্ষোভ শুরু হলো, গত বছর কিছু বাগানে গিয়ে 176 টাকা মজুরিটা লাগু হয়েছে। আমার প্রশ্ন হলো, নিয়ম অনুযায়ী 1 ডিসেম্বর 2017 সাল থেকে গত বছর, এটা কত সাল? 2024 সাল, এই যে মধ্যে যে 7টা বর্ষ, এই 7 বছরের মজুরিটা কোথায়? আমি তো বকেয়া এটা, এটাকে তো আমার পাওনা, এটা আইন, হাইকোর্ট বলে দিয়েছে এটা আইন, এটা দিতে বাধ্য। তাহলে আমি যে ঠকলাম, এই 7 বছরের মজুরিটা কোথায়? কই, বকেয়া তো আপনারা আদায় করে দেননি। আমরা তো এই শ্রম দপ্তরের সামনে বিক্ষোভ দেখেছি, লড়াই করেছি, আন্দোলন করেছি, দাবি জানিয়েছি, বকেয়া টাকা দিতে হবে, দিলেন না তো এক পয়সা বকেয়া। তাহলে এই 7টা বর্ষ শ্রমিকরা ঠকলেন, তার প্রাপ্য মজুরি থেকে বঞ্চিত হলেন। আইন অনুযায়ী এটা সরকারের দায়িত্ব, যেহেতু হাইকোর্ট বলে দিয়েছে এটা লাগু হবে 1 ডিসেম্বর 2017 সালে, হাইকোর্ট বলে দিয়েছে, তাহলে বাকি টাকাটা আদায়ের দায়িত্ব সরকারের, শ্রম দপ্তরের ভূমিকা সেখানে নিতে হবে। এবং সেখানে কোনো ভূমিকা তারা নিলেন না, একটা পয়সা পারে। এবং অনেক বাগানে এটা লাগু হয় নাই। এবং বলছে মজুরি নাকি বিরাট বেড়েছে। আমার তৃতীয় প্রশ্ন, মজুরি বেড়ে যদি থাকে, 2017 থেকে 2018 ডিসেম্বর, আমি 6 মাস বাদ দিলাম, এক বছর যদি দাঁড়িয়ে, তাহলে মূল্য সূচক অনুযায়ী তার কত বাড়ার কথা ছিল? 176 টাকা তো বাড়ার কথা ছিল। প্রতি বছর যদি ধরি, 7 বছরে তার কত টাকা বাড়ার কথা? Consumer price index অনুযায়ী তারা করেছেন, এটা বাড়িয়েছেন, মজুরি বাড়িয়েছেন, মজুরি তো বাড়ায়নি। এবং গভর্নমেন্টের বামফ্রন্ট সরকারের সময় একটা আইন করে, একটা ক্যাবিনেটের ডিসিশন দিয়ে আমরা বিজ্ঞপ্তি জারি করে এটাকে লাগু করেছি, বিডিএ, যারা সরকারের কর্মচারী তাদের ক্ষেত্রে দেখবেন 6 মাস পর পর মূল্য সূচক অনুযায়ী ডিএ ঘোষিত হয়, আর বেসরকারি ক্ষেত্রে মূল্য সূচক অনুযায়ী ভিডিএ, এই ভিডিএটা 6 মাস পর পর সেটা রিভিউ হবে। তাহলে এই যে 7টা বৎসরে কোনো পর্যালোচনা হয়েছে? শ্রমিকরা কোনো বর্ধিত মজুরি পেয়েছে? উল্টো আমরা বলছি মজুরি কমেছে, বেসরকারি ক্ষেত্রে মজুরি কমেছে, মজুরি বাড়েনি। কনস্ট্রাকশন ওয়ার্কার বলুন, ট্রান্সপোর্ট ওয়ার্কার বলুন, shops and establishment বলুন, যেগুলি মেজর, আমি এগুলো বলছি, রাবার থেকে শুরু করে প্ল্যান্টেশন, এগুলো মেজর, এগুলির ক্ষেত্রে মজুরি মারাত্মকভাবে কমে গেছে। এমনকি সরকারের যে স্কিম ওয়ার্কার যারা, তাদেরও নিয়ম অনুযায়ী time to time ডিএর সঙ্গে যে টাকাটা বাড়ার কথা, সেই টাকাও বাড়েনি, সেই টাকা তারা পায়নি। তাহলে কি দিয়ে বলছেন যে এই রাজত্বে নাকি খুব স্বর্গে আছে, খুব ভালো জায়গায় আছে? ভিত্তিটা কি? কিসের ভিত্তিতে এসব কথাবার্তা বলছেন? বলে, এবং সেখানে এটাও বলা হয়েছে যে 3200 পরিবারে 2 ঘন্টা করে শ্রমিকদেরকে জায়গা। আমরা বাগানে বাগানে খবর নিয়েছি, অধিকাংশ শ্রমিকরা বলছে আমরা পাইনি। ঘোষণা হয়েছিল 2023-এর বিধানসভার আগেই এই কাজটা তারা সম্পন্ন করবেন, 2 ঘন্টা করে জায়গা দেবেন, তাদের বাড়ি করে দেবেন। কিন্তু এই 2 ঘন্টা করে জায়গা আমরা কিছুদিন আগেও চা শ্রমিকের যে মিটিং, সেই মিটিং আমরা আলোচনা করেছি। শ্রমিকদের বক্তব্য কি? পাইনি। মুষ্টিমেয় দু একটা ব্যতিক্রমী ঘটনা থাকতে পারে, কিন্তু তিনি বললেন যে 3200-র মতো পরিবার নাকি পেয়েছে। যদি পেয়েই থাকে, নামগুলো প্রকাশ করুন। সংখ্যা বলা সহজ, নামগুলো প্রকাশ করুন, কোন কোন শ্রমিকরা এই ঘরগুলো পেয়েছে, তারা কোন ধরনের শ্রমিক, আদৌ তারা শ্রমিক কিনা, এটা। এবং বামফ্রন্ট সরকারের সময় বাগানগুলো নিয়ে আপনারা বলেছেন যে বাগানের জায়গা অন্য কিছুতে, এটাকে অন্য কাজে ব্যবহার করা যাবে না। বামফ্রন্ট সরকার একটা কমিটি করেছিল, পরিষ্কার মনে আছে, এই কমিটির মেম্বার আমিও ছিলাম, তপন চক্রবর্তী ছিল মন্ত্রী হিসাবে। এখানে কি আলোচনা হয়েছে যে কোনো, এবং আইনে আছে, চা বাগানের জায়গা অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না, পরিষ্কার আইনে আছে। কিন্তু কি হচ্ছে, এই সরকার আসার পর রাতারাতি বাগানের মালিকানা চেঞ্জ হয়ে যাচ্ছে, একজনের থেকে আরেকজন হাতে, শাসক দলের লোক, আবার এক থেকে আরেক হাতে চলে যাচ্ছে। কি হচ্ছে এগুলো? সরকার যে বাগানগুলো চালাতেন, এই বাগানগুলোরও জায়গা হস্তান্তর হয়ে গেছে। বেশি দূর গিয়ে লাভ নেই। আপনারা যারা খোয়াইয়ের দিকে যান, জাতীয় সড়ক, এখন তো এটা জাতীয় সড়ক, খোয়াই যাওয়ার পথে পড়বে, হেজামারার আগে, বাজার আগে ডান দিয়ে দেখবেন মোহনপুর চা বাগান, এটা সরকারই এখন চালায় প্রায় এই বাগানটা। একটা বিরাট মানে প্রচুর মানে একর জায়গা নিয়ে সেখানে একটা কি বিদ্যা ভবন গড়ে উঠেছে। বিদ্যা ভবন করুন, আমাদের আপত্তি নেই, এবং সেখানে করার ক্ষেত্রে কোনো আপত্তি নেই আমাদের। কিন্তু এটা চা বাগানের জায়গা অন্য কাজে কি করে লাগালেন? কোন আইনটা ভঙ্গ করলেন? এই আইন যারা ভঙ্গ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন? কার নির্দেশে এখানে এটা গড়ে উঠলো? সামনেই দেখবেন আবার এই বাগানের জায়গা দখল করে একটা নার্সারি গড়ে উঠেছে বিরাট। কি করে এটা হয়? এইভাবে বাগানের জায়গাগুলো কৈলাসহরে বাগানের জায়গা দখল করে রাস্তা করে নিয়ে যায়। এগুলো পেছনের সমস্ত মন্ত্রীদের ব্যাপার স্যাপার আছে। আমাদের সিআইটিইউ সেক্রেটারি এখানে গিয়েছিলেন, সেখানে গিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা আমরা অংশ নিয়েছি। কিন্তু সেখানেও দেখা গেল যে আমরা আপত্তি অগ্রাহ্য করে বাগানের জায়গা অন্য কাজে ব্যবহৃত। যে দুর্গাবাড়ি চা বাগানের কথা বলছেন, কিছুদিন আগেও তো শ্রমিকরা যেই বাগানে বেতন পাওয়া নিয়ে কোনো সমস্যা হতো না, মজুরি পাওয়া নিয়ে কোনো সমস্যা হতো না, তাদের উদ্বৃত্ত টাকা, ব্যাংক ব্যালেন্স বিরাট, আর সেই বাগানের শ্রমিকরা রাস্তা রোকো করেছে। আমরা মজুরি পাই না, আমাদের মজুরি দিতে হবে, রাস্তা রোকো করেছে। এই নিসর্গ যে বাগানের উদ্বৃত্ত টাকা ছিল, কিছুদিন আগে এই বাগানের উপর দিয়ে একটা জাতীয় সড়কের জায়গা রাস্তা অধিগৃহীত হয়েছে। ঠিক আছে, জাতীয় সড়কের জন্য নিতে পারে, আমরা আপত্তি করছি না, এটা মানুষের প্রয়োজনে জাতীয় সড়ক করতে পারে। সেই বাগানের যে জায়গাটা অধিগৃহীত হয়েছে, তার যে টাকাটা পেয়েছে, এই টাকাগুলোর হিসাব নিকাশ ঠিকমতো আছে কি? এই দুর্গাবাড়ি চা বাগানের হিসাব নিকাশ নিয়ে পত্র পত্রিকায় সংবাদ মাধ্যম তো নানা ধরনের সংবাদ প্রতিবেশিত হয়েছে, পরিবেশিত আমরা দেখছি তো এগুলো। এই চলছে। এগুলো নিয়ে বামফ্রন্টের সময় নাকি বাগানগুলোতে কিচ্ছু হয়নি, কিছু করেনি। বামফ্রন্টের সঙ্গে তুলনা করবেন না, তুলনা করতে হলে আরো ভালো কাজ করুন, আরো বেশি কল্যাণ করুন, সেই পথে যান। বলেছে কি, এখন তো চার দাম বেড়েছে। হ্যাঁ, স্বীকার করছি চার দাম বেড়েছে। চা না কেন, শুধু চার কথা কেন বলছেন? কোন জিনিসটা বাদ আছে যেটা দাম বাড়েনি? সব জিনিস দাম বেড়েছে, তো চার দামও বেড়েছে। তো চার দাম বাড়লে শ্রমিক কি পাবে? চার দাম বেড়েছে, এটা দিয়ে উন্নয়ন দেখাচ্ছে। চার দাম বেড়েছে, ঠিক আছে, ভালো কথা। তাহলে চার দাম বেড়েছে, এই টাকাটা কি শ্রমিক পাবে না মালিক পাবে? চার দাম, চা যেটা উৎপাদিত চার মালিক তো শ্রমিক না, এটা মালিক। তাহলে বর্ধিত দামটা মালিকের মুনাফা হলো। তাহলে মালিকের মুনাফার জন্য যারা চা উৎপাদন করলেন, বা চা পাতি তুললেন থেকে আরম্ভ করে চাটাকে উৎপাদন করার জন্য ভূমিকা নিলেন, যেই চা পাতিটা বিক্রি করে লভ্যাংশ পাচ্ছেন তার অংশ কেন শ্রমিক পাবে না? তার মজুরিটা কেন বাড়বে না? তাহলে যেই হারে চা পাতার দাম বেড়েছে আপনারা বলছেন, ঠিক আছে মেনে নিচ্ছি চা পাতার দাম বেড়েছে, দাম বেড়ে থাকলে সেই আনুপাতিক হারে শ্রমিকদের মজুরিটা বাড়িয়ে দিন। তো মজুরি তো বাড়াবেন না গত 7 বছরের মধ্যে, যেটা বামফ্রন্ট সরকার সময় ঘোষিত মজুরি তার থেকে বাড়েনি। চা বাগানগুলোতে রেশন দেওয়া হয়, সাবসিডাইজ রেশন সরকার সরবরাহ করে, মালিকরা কিনে যায়, নিয়ে সেটা সাবসিডাইজ রেটে রেশন দেওয়া হয়। কয়টা চা বাগানে নিয়মিত রেশনটা পায়? পায় না তো। অনেক বাগানে নিয়মিত রেশন পায় না। এগুলি নিয়ে বিভিন্ন সময় সংবাদ মাধ্যমে আমরা দেখতে পাই। এবং চা বাগানগুলোতে আইনে আছে প্রত্যেকটা বাগানে একটা ডিসপেন্সারি টাইপ থাকবে এবং সেখানে ওষুধপত্র থাকবে, সাধারণ চিকিৎসার জন্য ওষুধপত্র থাকবে, ফ্রি চিকিৎসা দেওয়া হবে। হয়েছে কি? আছে কি? বাগানের মধ্যে সেই ব্যবস্থাপনা আছে কি? হাসপাতালই তো নেই, বাগানে কোথায় থেকে থাকবে? যা কিছু পেতেন প্রায় স্তব্ধ হয়ে গেছে। বলছেন যে সব বাগানের শ্রমিকদের বিদ্যুৎ হয়ে গেছে, ভুল করছেন। বামফ্রন্ট সরকারের সময়ই সমস্ত বাগানে বিদ্যুতের লাইন পৌঁছে গেছে, বিদ্যুতের সংযোগ পৌঁছে গেছে। এটা নতুন ঘটনা না। পানীয় জলের জন্য অনেক ডিপ তখনই খনন করা হয়েছে, পানীয় জল সরবরাহ ব্যবস্থা করা হয়েছে, সবটা করে ফেলছে কোথাও আমরা বলছি না, অনেকটা বাকি ছিল, সেটা নিশ্চয়ই পর্যায়ক্রমে সেটা করা হতো, সবটা করে ফেলছে কোথাও, কিন্তু একটা বিরাট পরিবর্তন এসছে। কাজে এটা নতুন না, বিদ্যুতায়িত আগেই হয়েছে। কিন্তু বিদ্যুতায়িত হওয়ার পর উন্নয়ন বলতে যেটা করেছেন, আগে এখন বলছে দাম বাড়ায়নি, কিন্তু বিদ্যুতের বিল 2018 মার্চ মাস পর্যন্ত বামফ্রন্ট সরকার থাকা পর্যন্ত যে বিদ্যুতের বিলটা আপনি দিতেন ধরেন 300 টাকা, এখন আপনি 600 টাকা দিয়েও রেহাই পাচ্ছেন না। দাম বাড়েনি, কিন্তু 600 টাকা হয়ে গেছে। এটা ব্যাখ্যা কি বলতে পারবো না। আজকে পেপারও দেখলাম আরো 77 পয়সা পার ইউনিটে বাড়িয়ে দিয়েছে। এই চলছে, এই নিয়ে উন্নয়ন বলছে বামফ্রন্ট সরকার সময় কিচ্ছু করেনি, এই তো উন্নয়ন করেছে। এগুলো ঘর আমরা চেয়েছিলাম সবাইকে, এটা কিন্তু মালিকের দায়িত্ব তাদেরকে ঘর করে দেওয়া। মালিকরা সব জায়গায় করেনি, চাপ দেওয়ার পর কিছু ঘর করে দিয়েছে, আর কিছু ইন্দিরা আবাস যোজনা ঘর পেয়েছে।
আমরা চাই প্রত্যেকে ঘর পাক, তারা যেই জায়গাটাতে ঘর করে দেবে সেই জায়গাটা তাদের 2 ঘন্টা করে অ্যালটমেন্ট করে দিক। এই দাবি যেটা, এটা সঠিক, আমরা এই দাবি সমর্থন করি, প্রত্যেকেই দেওয়া উচিত। এই হলো কি অবস্থা। এবং এই পরিস্থিতির মধ্যে, হ্যাঁ, এটা ঠিক যে একটা অকশনের জন্য সেন্টার আপনারা এখানে করেছেন। আমরা সব কিছু বিরোধিতা করি না, সত্যকে স্বীকার করে নিই। এটা আমাদের সময় আমাদের উদ্যোগ শুরু হয়েছিল, সেন্ট্রাল গভর্নমেন্টের অসহযোগিতার জন্য আমরা এটা করে উঠতে পারিনি। শেষ পর্যন্ত একটা অকশন সেন্টার এখানে তৈরি করেছেন এবং এখানে যাতে চা টা বিক্রি করা যায়, চা পাতিটা বিক্রি করা যায়, সবটা যাতে আসামে যেতে না হয়, তার জন্য এটা করেছেন। ভালো, আমরা ধন্যবাদ জানাই। কিন্তু এটার সঙ্গে বামফ্রন্ট সরকারের যে কাজটা, সেটাকে যদি আপনি খাটো করেন, এটা তো একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বক্তব্য, এটা হওয়া উচিত না। আমি প্রসঙ্গক্রমে এটা বললাম, কারণ দেখলাম যে কায়দায় পত্রিকাগুলিতে সংবাদটা, নিশ্চয়ই তিনি বলেছেন, পত্রিকাগুলি তো আর এটা নিজের থেকে ছাপায়নি, বলেছেন বলে সেটা পত্রিকায় এসছে। এই কারণে প্রসঙ্গক্রমে এটা আমি আজকে উত্থাপন করলাম এবং বললাম। সামনে একটা লড়াই, এই লড়াই তো আমাদেরই করতে হবে। 9 জুলাই ধর্মঘট, আমরা এই ধর্মঘটের মধ্য দিয়ে আমরা জানান দিতে চাই, নরেন্দ্র মোদী সাহেবের সরকার, বিজেপি সরকার, রাজ্য এবং কেন্দ্রে যে সরকার যে নীতিতে, জানেন কি সিরিয়াস ঘটনা, সেন্ট্রাল গভর্নমেন্টের লেবার মিনিস্টার বলছে, আমি আইন পাস করিয়েছি লেবার কোড, কিন্তু আমি নোটিফিকেশন তো দিইনি, বিজ্ঞপ্তি তো এখনো জারি করিনি, করবো করবো আপনারা বাধা দিচ্ছেন। জানেন কি, কেন্দ্রীয় সরকার বিজ্ঞপ্তি জারি করেনি, কেন্দ্রীয় সরকারের অফিসাররা রাজনৈতিক অবস্থান থেকে তারা সেখানে রাজ্য সরকারগুলোকে চাপ দিয়ে 20টা রাজ্যে বিজ্ঞপ্তি জারি করে দিয়েছেন। স্টেট গভর্নমেন্টকে দিয়ে বিধানসভায় কেন্দ্রীয় আইনের সঙ্গে সাযুজ্য রেখে, কেন্দ্রীয় আইনের সঙ্গে সাযুজ্য রেখে বিধানসভায় এনে বিল পাস করিয়ে ফ্যাক্টরি অ্যাক্ট যেগুলো আছে এগুলো নতুন আইনের সঙ্গে, কোডের সঙ্গে সাযুজ্য রেখে নতুন আইন করে সেটাকে কার্যকরী, যেমন আমাদের ত্রিপুরা রাজ্য করে দিয়েছে। কমরেড জয়া বর্মন যেটা একটু বলার চেষ্টা করেছে, অলরেডি 20টা রাজ্যে করে দিয়েছে। কার স্বার্থে? মালিকের স্বার্থে। আমার প্রতিবাদের অধিকার থাকবে না, মিছিলের অধিকার থাকবে না, মিটিংয়ের অধিকার থাকবে না, বিক্ষোভের অধিকার থাকবে না, সংগঠন করার অধিকার থাকবে না, সংগঠিত হওয়ার অধিকার থাকবে না, মেনে নেব? ব্রিটিশরাও মানাতে পারেনি, জানিয়ে দিচ্ছি তাদেরকে, এই ফরমান চলবে না ভারতবর্ষে, এই ফরমান ভারতবর্ষে মানুষ মানবে না এবং এই ফরমানের কাছে মানুষ মাথা নোয়াবে না। তার পেটের তাগিদেই, বাঁচার তাগিদেই মানুষ ঐক্যবদ্ধ হবে, প্রতিবাদে সামিল হবে এবং মানুষই সে পরিবর্তন নিয়ে আসবে। এটাই ইতিহাস, এটাই শিক্ষা, এটাই আমরা মনে করি অতীত থেকে শিক্ষা আমরা নিয়েছি। যে আমাদের বিশ্বাস আছে, আস্থা আছে, মানুষের কাছে যদি যেতে পারি, মানুষকে যদি বুঝাইতে পারি, দুর্বার লড়াইয়ের মধ্য দিয়ে এই বিজেপির এই নীতিকে পরাস্ত করা সম্ভব। এই কাজটার একটা মহড়া হিসাবে 10টি ট্রেড ইউনিয়ন যে জুলাই মাসের 9 তারিখ যে ধর্মঘটটা পিছিয়ে আমরা 20 মে থেকে এটাকে নিয়ে জুলাই মাসের 9 তারিখ করা হয়েছে, এই ধর্মঘটের জন্য ব্যাপক প্রস্তুতি শুরু করুন, মানুষের কাছে প্রচারটা নিয়ে যান, বুঝান, কথা বলেন, আলোচনা করেন, বিরাট অংশের মানুষের সমর্থন আমরা পাবো। মানুষের নাভিশ্বাস উঠে গেছে, মানুষ চোখের সামনে কি দেখছেন যে একটা মানে এই ধরনের একটা অবস্থা মানুষের মনের মধ্যে তৈরি হয়ে গেছে, আমার সামনে আর বোধহয় কোনো ভবিষ্যৎ নেই, বিশেষ করে যুবকদের মধ্যে এই ধরনের একটা অবস্থা তৈরি করছেন। আমরা সেখানে গিয়ে আমরা যদি তার কাছে সঠিক কথাটা না বলতে পারি, বন্ধু হতাশ নয়, হতাশার কোনো স্থান নেই। জন্ম নিয়েছি বাঁচার জন্য, জন্ম নিয়েছি কাজ করার জন্য। আমার মেধা আছে, কর্মক্ষমতা আছে, আমার মেধা এবং কর্মক্ষমতাকে কাজে লাগানোর দায়িত্ব রাষ্ট্রের। পুঁজিবাদী রাষ্ট্র সেই ব্যবস্থা করেনি, এটাকে পণ্যে পরিণত করেছে। এখন আমাদের মেধাকে অস্বীকার করতে চায়, আমাদের যে কাজের অধিকারকে অস্বীকার করতে চায়। কাজে এই যে লড়াইটা, এই লড়াইটা ওই অংশের মানুষের কাছে যদি আমরা নিয়ে যেতে পারি, বুঝাতে পারি, যেমন যুব অংশ, যুবকদের মধ্যে দেখবেন একটা বিরাট অংশ এখন কি করবে, সামনে কিচ্ছু নেই, বাধ্য হয়ে একটা দোকানে ঢুকে যাচ্ছে, বাধ্য হয়ে ওই একটা অটো নিয়ে বেরিয়ে যাচ্ছে, একটা রিক্সা নিয়ে বেরিয়ে যাচ্ছে, বা পরিবহনের সঙ্গে যুক্ত হচ্ছে, তারপর বাধ্য হয়ে গিয়ে কনস্ট্রাকশন ওয়ার্কারের সঙ্গে থাকছে, সিকিউরিটি গার্ডের সঙ্গে ঢুকে যাচ্ছে, গিগ ওয়ার্কার হিসেবে ঢুকে যাচ্ছে। বিরাট অংশ লোকে অল্প বয়সে শিক্ষিত যুবক, বিরাট অংশ। এই অংশটাকে যদি তার পেশাভিত্তিক সমস্যা নিয়ে আমরা না ধরতে পারি, পেশাভিত্তিক সমস্যা নিয়ে যদি তাকে আমাদের সঙ্গে নিয়ে আসতে না পারি, সমস্যা হয়ে যাবে, সমস্যা হয়ে যাবে। এই অংশটাকে যেতে হবে, বুঝাতে হবে, সঙ্গে নিতে হবে, সংগঠন গড়ে তুলতে হবে, তাদের চ্যালেঞ্জকে মোকাবিলা করতে হবে। আরেকটা বিষয় যেটা আমাদেরকে ট্রেড ইউনিয়ন আন্দোলনের সামনে আরেকটা সমূহ সমস্যা হিসেবে রেখেছে, সেটা কি? এটা হলো গিয়ে অনিয়মিত বিরাট সংখ্যক আউটসোর্সিং, অনিয়মিত, এদেরকে রেগুলার যারা, নিয়মিত যারা, তাদের বিরুদ্ধে ব্যবহার করার জন্য চেষ্টা করছে। কাজে এদেরকে বাদ দিয়ে কিন্তু ঐক্যবদ্ধ করাই সম্ভব না। সংখ্যা এখন বিরাট হয়ে গেছে। 100 জন ওয়ার্কারের মধ্যে গিয়ে দেখবেন 30 জন মাত্র নিয়মিত, 70 জন এখন অনিয়মিত। ঠিকাদারের তত্ত্বাবধানে তারা কাজ করে, তারা পুরোপুরি কাজ করছেন, ঠকছেন, অসম্ভব ঠকায়। 7,000, 8,000, 10,000 টাকা দিয়ে বিদায় করে দিচ্ছে।
তাদের কোনো নিরাপত্তা নেই, সামাজিক কোনো নিরাপত্তা নেই, এই অবস্থাটা। এই অংশটার দাবিগুলো নিয়ে আমরা যদি লড়াইতে না নামি, সংগ্রামে না নামি, তাদেরকে যদি সঙ্গে না নিতে পারি, তাহলে একটা বৃহত্তর সংগ্রামের কথা যেটা আমরা ভাবছি, বৃহত্তম লড়াইয়ের কথা আমরা ভাবছি, যে লড়াইয়ের মধ্য দিয়ে সরকারের টনক নড়াতে চাই, এই লড়াইটাকে শক্তিশালী করার জন্য সিআইটিইউ প্রতিষ্ঠা দিবসে এই বিষয়গুলি চিন্তার মধ্যে, ভাবনার মধ্যে এনে লড়াইটাকে শক্তিশালী করার জন্য উদ্যোগ আমাদের নিতে হবে। আর তার সঙ্গে তাদের যে এখন ধর্মীয় বিভাজনের নামে যে নোংরা রাজনীতি তারা করছেন, এই নোংরা রাজনীতির বিরুদ্ধে শ্রমিক শ্রেণীকেই চ্যালেঞ্জ নিতে হবে। তীব্র শ্রেণী সংগ্রাম, তীব্র শ্রেণী সংগ্রাম যদি আমরা গড়ে তুলতে পারি মানুষের দাবি দাওয়া নিয়ে, তাহলে মানুষ বুঝবে শত্রুকে মিত্রকে। আর ওই সমস্ত যে সমস্ত সাম্প্রদায়িক শক্তিগুলো পিছু হটতে বাধ্য হবে। তীব্র শ্রেণী সংগ্রামই একমাত্র সাম্প্রদায়িক শক্তিকে মোকাবিলা করতে পারে। কাজে এই শ্রেণী সংগ্রাম তৈরি করার জন্য আমাদের সংগঠনকে সেইভাবে আপনারা তৈরি করবেন, এই আহ্বান রেখে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। এবং সিআইটিইউ জিন্দাবাদ। আর আমাদের দুনিয়ার মজদুর এক হো যে স্লোগান, এটা আপনাকে সামনে নিয়ে যারা আমাদের সংগঠনের আওতায় নেই তাদেরকে নিয়ে আসার জন্য উদ্যোগ আমরা গ্রহণ করবো, এই কথাগুলো।